আমি আল্লাহর জাত ও জালালের শপথ করে বলছি, কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই কসমগুলো যারা করে, কসম যদি সত্য না হয় তার কাফফারা দিতে হয়। আমি হানিস হব না, কাফফারা দেওয়া লাগবে না। আমি যখন যাচ্ছিলাম পিরোজপুরে ঝালকাঠিতে মাহফিলে, মেইন রোডের সাথে আল্লামা সাঈদীর কবরটা দেওয়া হয়েছে কবর। আমি গাড়ি থামিয়ে কবর জিয়ারতে গেছি, আল্লামা সাঈদীর কবর। আল্লাহর কসম, আল্লাহর কসম, কবরের পাশে দাঁড়ায় যখন জিয়ারত করতেছি, আমার নাকে এমন সুঘ্রাণ আসতেছে, এই সুঘ্রাণ জীবনে কোনোদিন কোথাও পাই নাই। আল্লাহর কোরআন আমার হাতে, আল্লাহর কোরআন। এই সুঘ্রাণ আমার জীবনে আমি কোথাও পাই নাই। আমার গাড়িতে আমি যে আতর ব্যবহার করি, আতরটার দাম 7000 টাকা। আল হারামাইনের পারফিউম, দামি দামি আতর ব্যবহার করি। সারা পৃথিবীর কত জায়গায় গেলাম, কত সুঘ্রাণ কানে আসছে, নাকে আসছে, কিন্তু আল্লামা সাঈদীর কবরের পাশে দাঁড়ানোর পরে যে সুঘ্রাণ আর যে অনুভূতি আমার হৃদয় শীতল করেছে, এটা আমি পৃথিবীর আর কোথাও পাই নাই, পৃথিবীর আর কোথাও পাই নাই। ও বন্ধুরা, ও আল্লাহর বান্দারা, এমন একজন মুফাসসিররে কেন তোমরা অত্যাচার করে মারলা? এমন একজন মুফাসসিরের জানাজা কেন ঢাকায় পড়তে দিলে না? যার বয়ান শুনে লক্ষ লক্ষ মানুষ হেদায়েতের রাস্তা পেল, যার তাফসীর শুনে কত বেঈমান কালিমা পড়লো, তারে তোমরা রাজাকার বানায় দিলা। তার বিরুদ্ধে সুখরঞ্জন বালী সাক্ষ্য দেয় নাই, সাক্ষ্য দেয় নাই, তারে তোমরা দেশ থেকে ইন্ডিয়ায় পাঠায়া দিলা। এতটা জুলুম কেন করলা বন্ধু? তোমাদেরকে কথাগুলো বললে মনে করো আমরা তোমাদেরকে কষ্ট দিই, তোমরা কি এগুলো জুলুম করো নাই? আল্লামা সাঈদীরে এভাবে জুডিশিয়ারি কিলিং করে, বিচারিক হত্যা করে একটা কোরআনের পাখিকে কেমনে তোমরা মারতে পারলে? তোমরা কি মনে করেছো এগুলো আল্লাহ দেখে নাই? কামা তাদিনু তুদান, যে যা করে আল্লাহ তারে ফিরাইয়া দেয়, সব ফিরাইয়া দেয়। জুলুম করো না বন্ধু, জুলুম করো না, জুলুম করো না, জুলুম করো না। আল্লামা সাঈদীর এই মাজলুমের জেলখানার চোখের পানি তোমাদের সারা জিন্দেগির আমল বরবাদ হওয়ার কারণ হতে পারে।
এটা মাজলুম, একজন মাজলুমের চোখের পানি। বন্ধু মনে রাখবেন, এটা শুধু আল্লামা সাঈদী না, এটা সাঈদীর ব্যাপার না। আপনার বাড়ির প্রতিবেশী যদি একজন হিন্দু হয়, আপনার অত্যাচারে যদি হিন্দু মানুষটা চোখের পানি ছাড়ে, আপনার প্রতিবেশী যদি খ্রিস্টান হয়, আপনার অত্যাচারে যদি ওই খ্রিস্টান চোখের পানি ছাড়ে, ওই বৌদ্ধ যদি চোখের পানি ছাড়ে, বিশ্বাস করুন ওই খ্রিস্টান আর হিন্দু ওই বৌদ্ধের চোখের পানির বদলা আপনার কাছ থেকে আল্লাহ নিয়েই ছাড়বে। এই জন্য জুলুম করতে নাই বন্ধু, জুলুম করতে নাই, জুলুম করতে নাই, জুলুম করতে নাই। মনে রাখবেন, হাসরের মাঠে এমন আছে, এমন 50-60 বছরের একজন মুফাসসির আল্লাহর ঘরের বাইতুল্লাহর দরজা খুলে যে আল্লাহর ঘরের ভিতরে দুইকে সিজদা দিছে। সৌদি সরকারের রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাইতুল্লাহর দরজা খুলে আল্লাহর ঘরের ভিতরে বাইতুল্লাহর চত্বরে দাঁড়ায় যে মানুষটা সিজদা দিছে, এ মানুষটারে জুলুম কইরা মারলা বন্ধু, এ মানুষটারে অত্যাচার করে মারলা, হিসাব আল্লাহ মিলাইয়া দিবে। পৃথিবীর ইতিহাসে কোনো জালিম রে আল্লাহ ছেড়ে দেয় নাই, হিসাব পেয়ে যাবে তুমি। সম্মানিত ভাইয়েরা আমার, তো যে কথা বলতেছিলাম, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের বিধিবিধান যতক্ষণ পর্যন্ত একটা মানুষ ব্যক্তি জীবন থেকে চর্চা শুরু না করবে, একদম রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্র্যাকটিস করে যদি এটা বাস্তবায়ন না করে, কোনোদিন সমাজের মানুষ ভালো হতে পারবে না। আপনি একটা মানুষকে সর্বোচ্চ নামাজি বলতে পারবেন, একটা মানুষকে সর্বোচ্চ রোজাদার বলতে পারবেন, একটা মানুষকে সর্বোচ্চ দাতা বলতে পারবেন, কিন্তু ভালো মানুষ বলা এত সহজ নয়। যেই মানুষটা তার প্রতিবেশীর জমি দখল করে, যেই মানুষটা প্রতিবেশীর ওপরে অত্যাচার করে, যেই মানুষটা অত্যাচারে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, যেই মানুষটা চুরি করে, যেই মানুষটা ডাকাতি করে, যেই মানুষটা জিনার ব্যভিচার করে, এর শুধু ওয়াজ করলে লাভ হবে না, এর জন্য দরকার আল্লাহর কোরআনের আইন। ঠিক নজরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ায় বহু ঘুরছো আল্লাহর বান্দারা, শোনো, তোমাদেরকে রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম, তোমরা ইউটার্ন করো, ওয়া আনিবু, তোমরা ইউটার্ন করো, ইউটার্ন করো, ইলা রাব্বিকুম, তোমাদের রবের দিকে, ওয়া আসলিমু লাহ, এবং পরিপূর্ণ আত্মসমর্পণ করো আল্লাহর বিধিবিধানের সামনে। হে দুনিয়ার মুসলমানেরা, আমাদের সমাজে এমন বহু নামাজি আছে, যারা আল্লাহর কোরআনের বিধান মানতেই চায় না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলছে, চোর চুরি করলে হাত কেটে দাও, নামাজি মানতে চায় না। এমন বহু হাজী সাহেব আছে, নিজের বোনগুলোর সব হক মেরে দিয়েছে। হক মেরে দিয়া হজ করে প্রতি বছর 1 টাকা বোনদেরকে দেয় না। এমন হক মারার হাজী সমাজে নাই? জোরে বলেন, নাই? আরে আমি তো দেখি আমাদের সমাজে শতকরা 95% মানুষ আল্লাহ মা বাবার মাধ্যমে যে সম্পদ রেখে যায়, মা বাবার রেখে দেওয়া সম্পদের উত্তরাধিকারী বন্টন আমাদের সমাজের মানুষ করতে চায় না। আল্লাহর কোরআন যদি হতো সংবিধান, তো আল্লাহ বলে দিয়েছেন, মিন হাজ্জিল উনসায়াইন, বাবা মা রেখে দেওয়া সম্পদে দুই বোন যা পাবে সমপরিমাণে এক ভাই তা পাবে। কথা বলে না? সমপরিমাণ এক ভাই তা পাবে, দুই বোন যা পাবে তার ডাবল পাবে। দুই বোন যা পাবে পরিমাণ সমপরিমাণ এক ভাই তা পাবে, অর্থাৎ এক বোন যা পাবে তার ডাবল পাবে ভাই। ঠিক কিনা জোরে বলেন? এই বিধানটা কি আমাদের বানানো না আল্লাহ তৈরি করা? জোরে বলেন, আমাদের না আল্লাহর?